তা হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ইহুদির কাছে তিনি গোলাম হয়ে আছেন, সেই ইহুদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে বড় দুশমন, আল্লাহর রাসূলের দুশমন সে। সে দৈনন্দিন তার কাজ হলো তার বিশাল বড় বড় খেজুরের বাগান, আর সেই খেজুরের বাগানে আল্লাহর রসুলের এই সাহাবা, তখন কিন্তু সাহাবা হয়নি, সালমান ফারসি সারাদিন ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত কাজ করবে। তাকে কাজ করিয়ে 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 একেবারে শেষে যখন একটু বেডে গিয়ে ঘুমাবে, তখন তাই সেই ইহুদির কাজ হলো আল্লাহর রসুলের শানে, আল্লাহর রসুলুল্লাহর শানে সে সালমান ফার্সির সামনে বাজে বাজে কুরুচিকর মন্তব্য, বাজে বাজে কথা বলতে শুরু করে দেয়। এই শুনছেন তো আপনারা? কিন্তু সালমান ফার্সি সে সব কিছু মেনে নেয়, তাকেও খুব কষ্ট দেয়, আর তার উপরে আল্লাহ রসুলের শানে বিয়াদবি করে। যেমন আমাদের মোদিবাবু এখন বিয়াদবি করছে, এই বুঝতে পেরেছেন? মোদিবাবু বিয়াদবি করছে, ঠান্ডা হয়ে যাবে খুব তাড়াতাড়ি, বুঝতে পেরেছেন? ঠান্ডা করে দেবে আল্লাহ। আরে কোথায় গেল নমরুদ, কোথায় গেল হামান, কোথায় গেল কারুন, কোথায় গেল সাদ্দাদ, কোথায় গেল ফেরাউন? আজ মিশরের মিউজিয়ামে আল্লাহ পাক ফেরাউনের লাশকে একটা টাটকা রেখেছে। কথা ঠিক না ভুল বলেন? সেখান থেকেও শিক্ষা দেয় না। কারণ কি বলেন তো? যে দেখুন ভাই, একটা জিনিস বলুন, জামায় যদি ময়লা লাগে, ময়লাটা ওয়াশিং মেশিনে দিলে বা সার্ফ দিয়ে স্ত্রী পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যায়, যায় কি যায় না? এই কথা বলে। আর কলবে যদি ময়লা পড়ে, আমি প্রথমে যে হাদিসটা বলেছিলাম, ইন্না হাযিহিল কুলুবা, নিশ্চয়ই কলবের মধ্যে মরিচা পড়ে, ময়লা পড়ে, কলেজ কলবের ভিতরে ময়লা পড়ে। আল্লাহ রাসূল বলছেন তাজদাউ কামা ইয়াজদাউল হাদিদ, যেমন একটা লোহার উপরে পানি পড়লে লোহাটা জং ধরে যায়, তাই না বাপ? আর ওই লোহাটা যদি আবার সিরিজ কাগজ দিয়ে ঘোরা হয়, ঘষা হয়, কি হয়? পরিষ্কার হয়ে যায়। তা আল্লাহ রাসূলের সাহাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ, লোহার উপরে পানি পড়লে লোহা জং ধরলে সিরিজ কাগজ দিয়ে পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যায়, আর মানুষের কলিজার ভিতরে, অন্তরের ভিতরে যদি ময়লা পড়ে, সেটা পরিষ্কার হবে কি করে? বিচুলি নিয়ে কঞ্চি নিয়ে ভালো করে বেঁধে গালটা হা করে পরিষ্কার করতে হয়, তাই না? এ কথা বলেন না। আল্লাহ রাসূল বলছেন ক্বালা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতুল কুরআন। জোরে বলে, জোরে হবে না? আল্লাহ রাসূল বলছে, এ আমার সাহাবারা শোনো, তোমরা বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করো, মৃত্যুকে স্মরণ করো। আমরা কাকে স্মরণ করি সেটা আমরা নিজেরাই জানি। আমি কত ভালো আমার মনই ভালো জানে, কথা ঠিক না ভুল? আল্লাহ রাসূল বলে দিলেন তোমরা বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করো, ওয়া তিলাওয়াতুল কোরআন, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। জোরে বলবেন না? জোরে বলবেন না?
এখন কথা হলো, এখন কথা হলো ভাই, কয়লাতে যদি ময়লা পড়ে, কয়লা পরিষ্কার করা যায়? এই কথা বলেন না, এই কয়লা কেউ পরিষ্কার করে দেখাতে পারবে? যতই আপনি সিরিজ কাগজ আর আপনার ওই পিতলের যত সেই কাঁচের যেই নোড়া আছে, নোড়া দিয়ে যতই ঘরে যতই ঘষে, এই কয়লা পরিষ্কার করা হবে? হ্যাঁ, যিনি বিরোধিতা করছেন তার অন্তর কয়লা, ও জীবনে পরিষ্কার হবে না, মৃত্যু পর্যন্ত চলে যাবে। বুঝতে পারছেন না? আর তাই আমি আপনাদেরকে সতর্ক করে যাই, বিশ্বাস করেন কাল কিয়ামতের মাঠে কিন্তু আমাদের সকলের উঠতে হবে, সকলের উঠতে হবে। যখনই ইসলাম বিরোধী, যখনই রাসূলুল্লাহর নামে কুরুচিকর মন্তব্য করবে, শরিয়াত নিয়ে যারা খেলা করতে চাইবে, আমার যুবকদেরকে বলছি সবাই একসঙ্গে বেরিয়ে যাব, সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কিন্তু এর প্রতিহত করার চেষ্টা করব। এই করবেন তো? যদি করেন কি পাবেন? জান্নাত পাবেন। জোরে বলে বলে জান্নাত পাবেন, বিশ্বাস করেন জান্নাত পাবেন। এই আমি একটা সাহাবার নাম বলেছি, তার নাম হচ্ছে মালিক ইবনে সিনান। এই মালিক ইবনে সিনান কে ছিলেন? এই মালিক ইবনে সিনান ছিলেন আল্লাহর রসুলের বাড়িতে, আল্লাহর রসুলের বাড়িতে একজন কাজের মহিলা ছিলেন। বুঝতে পেরেছেন? আল্লাহর রসুলের বাড়ির খাদেমা ছিলেন মালিক ইবনে সিনানের মা। আল্লাহ রসুলের বাড়িতে কাজ করতেন, কিন্তু তার একটাই বেটা মালিক ইবনে সিনান। এই মালিক ইবনে সিনানের ওঠা বসা ছিল কাফেরদের সাথে। এই শুনছেন তো? কাফেরদের সঙ্গে ওঠা বসা, চলাফেরা কাফেরদের সাথে। আল্লাহ রসুলকে মহাব্বত করতো না, কিন্তু মালিক ইবনে সিনানের মা আল্লাহ রসুলের কাছে একদিন সকালবেলা এসে পর্দা অবস্থায় আল্লাহ রসুলের কাছে বসে গিয়ে কাঁদছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি চাই আমার একমাত্র বেটা মালিক ইবনে সিনানের জন্য আপনি একটু হাত তুলে আল্লাহর কাছে দোয়া চান, যাতে করে আমার মালিক ইবনে সিনান কাফেরদের সঙ্গ ছেড়ে দিয়ে, বাজে লোকদের সঙ্গ ছেড়ে দিয়ে, ইহুদিদের সঙ্গ ছেড়ে দিয়ে, নাসারাদের সঙ্গ ছেড়ে দিয়ে আপনার কাছে এসে আপনার গোলামতি করে। জোরে বলে, আপনার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়। জোরে বলে।
আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবীর দেওয়ানারা, দুনিয়ার জমিনে যত কষ্ট আছে বাবা, অর্থের কষ্ট, পরিবারের কষ্ট, ব্যবসার কষ্ট, বাণিজ্যের কষ্ট, ওঠা বসার কষ্ট, এ যুবকেরা, এই কষ্টগুলো আল্লাহ তখন নিবারণ করেন যখন আল্লাহর বান্দা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় প্রচালিত হয়। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, মালিক ইবনে সিনানের আম্মা জান নামাজ আদায় করত, কোরআন তেলাওয়াত করত, পর্দা পুশিদা করত, মানুষের সঙ্গে সদ্ব্যবহার করত, যারা হাত পাতত তাদের হাতে কিছু দান খয়রাত করে দিত। এ যুবকেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার জীবনের থেকে বেশি আল্লাহ রাসূলকে মহাব্বত করত। এই মালিক ইবনে সিনানের আম্মা জান আল্লাহ রাসূলের কদমের কাছে বসে গিয়ে আল্লাহ রাসূলকে বলল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, না না না, আমার মালিক ইবনে সিনানের জন্য আল্লাহর কাছে একটু দোয়া চান, আল্লাহর কাছে একটু দোয়া চান, যাতে করে আল্লাহ পাক আমার মালিক ইবনে সিনানকে আপনার কদমে কবুল করে নেয়। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দয়াল নবী জবান দিয়ে যে কথা বলে আসমানের উপরে এই কথাটাকে আমার আল্লাহ কবুল করে নেয়। আমার রাসূল যখন আল্লাহর কাছে হাত তোলে, আমার আল্লাহ পাক আমার রাসূলুল্লাহর হাতটাকে ফেরত দেন না। আমার আল্লাহ পাক আসমানের উপরে আল্লাহ রাসূলের হাতটাকে কবুল করে নেয়। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ রাসূল একজন ফজরের নামাজে পড়ে এই মালিক ইবনে সিনানের জন্য আল্লাহর দরবারে কাঁদতে কাঁদতে দোয়া চাইতে শুরু করলেন। ও গো রব্বুল আলামিন আল্লাহ, একজন মা তার সন্তানের জন্য দোয়া চায়, আল্লাহ পাক তার মায়ের মনের উদ্দেশ্য আশা আকাঙ্ক্ষাকে কবুল করে নেন। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ রাসূল যখন দোয়া চেয়েছিলেন বাবা, এমন অবস্থায় দেখতে পাওয়া যায় ওই মালিক ইবনে সিনান আল্লাহ রাসূল ফজরের রক্তে দোয়া চেয়েছেন, আর মালিক ইবনে সিনান কিছু সময় পরে টুক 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 করে রাসূলুল্লাহ দরবারের দিকে আসতে থাকে। আল্লাহ রাসূলের সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দেখেন যারা কাফেরদের সঙ্গে বসবাস করত, মালিক ইবনে সিনান আসছে। আল্লাহ রাসূল বলছে, আমার সাহাবারা তোমরা খুশি হয়ে যাও, আর মালিক ইবনে সিনানের আম্মা জানকে খবর দাও, আল্লাহ পাক তার মায়ের মনের আশাটাকে পূরণ করে দিয়েছে।
জোরে বলেন, মায়ের আশা আল্লাহ কবুল করেছে। জোরে বলবেন না? তা আমার মায়েরা তো জলসা শুনছে, তাদের সন্তানরা যারা নামাজ পড়ে না, এখন মায়েরা তো নামাজ পড়ে না, বাপ নামাজ পড়ে না, সন্তান শিখবে কি করে? আপনার বাড়িতে যদি আট বছরের একটা ছেলে থাকে, আমি চ্যালেঞ্জ করছি আপনার সাথে, আগামীকাল মগরিবের নামাজে নিজে নামাজ পাঠি বিছাবে, আর আট বছরের ছেলেটাকে আপনার পাশে রাখবেন, নামাজ পড়ার কথা বলবেন না। আপনি যখন তাকবীরে তাহরিমা বেঁধে আল্লাহু আকবার বলে বুকে হাত বাঁধবেন, দেখবেন আপনার ওই ছেলেটা তখন নামাজ পাটি খুঁজবে। যখন নামাজ পাটি না পাবে, মায়ের ওড়না নাই গামছা নাই তোয়ালি বিছিয়ে বসে কিন্তু ও নকল করে নামাজ পড়তে শুরু করবে। কথা ঠিক? এই কথা বলেন বাবাজি। হ্যাঁ, আমরা কি করছি? মা একটা দিকে ফেসবুক করছে, বাপ একদিক ব্লগ করছে, আর ছেলে দুইজনের পা ফাঁক করে দিয়ে একজনের গালের মাথায় দিয়ে একজনের কার্টুন দেখছে।
আজান জোহর চলে গেল, আসর চলে গেল, মগরিব চলে গেল, এশা চলে গেল। আল্লাহ বলছে দাঁড়া, তোদের অবস্থা করছে। ও কি করছে? ছেলেকে মোবাইল টোবাইল দিকে ডক্টর করেছে, ইঞ্জিনিয়ার করেছে, ব্যারিস্টার করেছে, অ্যাডভোকেট, ওরে বাপ রে বাপ, বিশাল বড় বড়। হ্যাঁ, ছেলে যখন দেড় লক্ষ টাকা মাইনে হয়েছে, ফোন করে বলছে, মামা টাইম নেই, বাড়ি এখন আমি আমেরিকায় বিয়ে করে নিয়েছি, তুমি এক কাজ করো, আমি অমুক জায়গায় কথা বলে নিয়েছি, অমুক এক সংস্থা ট্রাস্ট আছে, সেখানে তোমরা ওঠা বসা করবে। কোথায় চলে গেল বলো? বৃদ্ধাশ্রমে চলে গেল। আর আপনি যদি আপনার ওই ছেলেটাকে বাপের মহাব্বত শেখান, মায়ের মহাব্বত কাকে বলে শেখান, আপনার বৃদ্ধ মা বসে আছে ঘরে, আপনি খাচ্ছেন, আপনার ছেলেটার হাতে নিন আর প্লেটটা নিন, নিয়ে মায়ের গালে তুলে তুলে খাওয়ান, বাপের গালে তুলে তুলে খাওয়ান। এই ছেলে দেখে শিখবে, আপনি যখন বয়স্ক হয়ে যাবেন আপনার ছেলে আপনার গালে তুলে তুলে খাওয়াবে। জোরে বলে, জোরে বলুন। এটাই হচ্ছে ইসলামের আদর্শ, এটাই হচ্ছে ইসলামের আদর্শ। হে যুবকেরা বিশ্বাস করুন, একজন আল্লাহর ওলি বলছে, আমি দেখেছি একজন ছেলে তার বাপের গলায় দড়ি দিয়ে টেনে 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 যখন নিয়ে যাচ্ছে, তখন বাপ বলছে, বাপ দাঁড়া, আমার কথাটা শোন, আমি আমার বাপকে এই পর্যন্ত টেনে এনেছিলাম। সমাজদারও কো ইশারাই কাফি। আমি আমার বাপকে, বাপ বলছে, ছেলে গলায় দড়ি ধরে টানছে, আর বাপ বলছে আমি আমার সন্তানকে এই পর্যন্ত টেনে এনেছিলাম, থাক এই পর্যন্তই থাক, আর নিয়ে যাস না। ভাইজান পরিবর্তন হতে হবে। জলসা শুনছি, বিশ্বাস করুন, এই কবরে তো আমাদের যেতেই হবে। কারণ কবরে হিসেব কি দেবো ভাই, হিসাব কি দেবো? যদি আমরা এই এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বেরিয়ে চলে যাই, আর যদি আমল না করি, এ যুবক তুমি যেখানে বসে বসে জুয়া খেলছো, ও জায়গায় তো আল্লাহ আছে। আর যে আব্বা আসছে গাড়ির হরেন যেই মারছে, যেই মাতব্বর আসছে, ভয়ে উঠে পালিয়ে গিয়ে একটু খেতে আবার চলে আসছে। তো কাকে ভয় করছে? ভয় কাকে করতে হবে? আল্লাহ কোরআনে বলেনি ওয়াত্তাকুল্লাহ, বান্দা তোরা আমাকে ভয় কর। আল্লাহ বলেনি ওলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যার ভিতরে আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় যে করবে, আমি আল্লাহ তাকে দুটো জান্নাত পুরস্কার দেবো। জোরে বলে। আমার ভাইরা, হযরতে সালমান ফার্সির কথা বলছিলাম, এই মালিক ইবনে সিনানের কথা বলছিলাম, তাই তো কথায় কথা বেড়ে যায়। মালিক ইবনে সিনান এসে রাসূলুল্লাহর কদমের কাছে বসে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান বানিয়ে নেন। জোরে বলে, এই জোরে বলবে। আমি বলেছি না অসম্ভব জিনিসকে আল্লাহ সম্ভব করবে, আমি সেটা প্রমাণ করে যাব ইনশাআল্লাহ। এই বুঝতে পারছেন আপনারা? এখন মালিক ইবনে সিনান যখন কলেমা পড়ে মুসলমান হয়েছে, আল্লাহ রাসূলের সামনে বসে আছে।
আল্লাহ রসুলের সামনে বসে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছি, ইয়া রাসূলুল্লাহ আমি কি করব? বলে কেন? বুনিয়াল ইসলাম ওয়ালা খামসিন, ইসলামের পাঁচটা খুঁটি আছে, ভিত্তি আছে, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। তুমি যদি সাহেবে নেসাব হও তুমি যাকাত দেবে, তোমার যদি হজ যাওয়ার টাকা থাকে তুমি হজ করবে, বাদ বাকি কলেমা পড়ো, রোজা রাখো, নামাজ পড়ো। এই শুনছেন তো আমার কথা? কলেমা পড়ো, রোজা রাখো, আর কি করো? কথা বলেন না বাবা। আল্লাহ রাসূল বলে দিলেন। এখন মালিক ইবনে সিনান বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনি আমাকে বললেন এটা শরিয়ত, ঠিক আছে, কিন্তু এখন আপনি কি করবেন? আল্লাহ রাসূল বলছে আমি জিহাদে যাব। শুনছেন তো? বলছে জিহাদে যাব। তখন মালিক ইবনে সিনান বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি জিহাদে যাবেন আর আমি কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত বাড়িতে বসে করব? এটা জীবনে হবে না। কারণ আপনার সাথে আমি মালিক ইবনে সিনানও জিহাদে যেতে চাই। জোরে বলে। তাও কেমন যাব? আপনি থাকবেন পিছনে, আমি থাকবো সামনে। কাফেররা মারবে আগে আমার, তারপরে আপনার। অর্থাৎ আপনার জন্য আমি আমার জীবন দিতে প্রস্তুত। জোরে বলুন। আল্লাহ কি পুরস্কার দিচ্ছে দেখেন, ওয়াজ বোঝা যাচ্ছে তো নাকি? আল্লাহ কি পুরস্কার দিচ্ছে দেখেন। এগুলো এই এই কথাগুলো যদি না বোঝেন ইমানি পাওয়ার আসবে কোত্থেকে? আমি বুঝবো কি করে? এই কথা বলেন না। ইমামে আহমদ ইবনে হাম্বল চার ইমামের এক ইমাম। এ বাবাজি ভালো করে শোনেন, এই চার ইমামের এক ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল হুজুর, তিনি একবার নয় দুবার নয়, আমার রাসূলুল্লাহকে নিরানব্বই থেকে একশো বার স্বপ্নে দেখেছে। জোরে বলে। কেন দেখেছে? কি করে দেখেছে? যে মুসনাদে আহমদের হাদিস, এই মুসনাদে আহমদের হাদিস তিনি বলছেন, হুরিমাতুল জান্নাতু আলা আম্বিয়াই হাত্তা আদখুলাহা, হুরিমাতুল জান্নাতু আলা উমামি হাত্তা তাদখুলাহা। এই মুসনাদে আহমদের হাদিস, যিনি এই মুসনাদে আহমদের সংকলক, চল্লিশ হাজার হাদিস আছে এর ভিতরে। আর যে ইমামে আহমদ ইবনে হাম্বল, তিনি ঠিক এরকম একজন পাপিষ্ঠ রাজার আমলে, সেই পাপিষ্ঠ রাজা কিছু আলেমকে অর্থ দিয়ে খরিদ করে নেয়। এই শুনছেন? অর্থ দিয়ে খরিদ করে করে ফতোয়া লাগায় রাজার রাজার সাইডে ফতোয়া লাগিয়ে দিয়েছে, রাজার হয়ে রাজার হয়ে ফতোয়া দিয়েছে। কিন্তু ইমামে আহমদ ইবনে হাম্বল তিনি বলছেন না, আমি কোন রাজার ভয় করি না, যে রাজা আমার খাওয়ায় নিঃশ্বাস নেওয়ার এবং ছাড়ার ক্ষমতা দিয়েছে, আমি সে আল্লাহর ভয় করি। এ ফতোয়া মানা যাবে না। এটা রাজাকে খুশি করার জন্য ফতোয়া দেওয়া হয়েছে, আল্লাহকে খুশি করার জন্য। রাজা তাই কি করে জানেন? এই কথা বলেছে বলে তাকে এত মার মেরেছে তার মায়ের সামনে, গায়ের থেকে জামা খুলে এই চাবুক দিয়ে পিটিয়েছে, গা দিয়ে গোশত খসে খসে খসে, এই শুনছেন কি? তারপরেও তিনি ঈমান থেকে এক চুল পরিমাণে এদিক ওদিক হয়নি। জোরে বলবেন না? এই জোরে বলবেন না? তা ঠিক তদ্রূপ ভালো করে বোঝেন। এদিকে মালিক ইবনে সিনান আল্লাহ রসুলকে বলছে আমি যুদ্ধে যাব। তা আল্লাহ রসুল বলছে ঠিক আছে তুমি যাবে। তা মালিক ইবনে সিনানের মাকে কে বলছে আম্মা জান একটা সুযোগ এসেছে মা, আপনি একটু দোয়া করেন আল্লাহ রসুলের সঙ্গে আমি যুদ্ধ করতে যাব। জোরে বলবেন না? জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? মালিক ইবনে সিনান যুদ্ধ করতে রাসূলুল্লাহর সঙ্গে বেরিয়ে গেছে। যুদ্ধ করতে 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 ও একের পর একটা লোককে পুরো জাহান্নামে পাঠাচ্ছে। দিতে দিতে হঠাৎ করে মালিক ইবনে সিনান খবর হয়ে গেল যে মালিক ইবনে সিনান ইন্তেকাল করেছে, শহীদ হয়ে গেছে। মায়ের একজন বাচ্চা, একটা ছেলে, মালিক ইবনে সিনান শহীদ হয়ে গেছে।
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন করে তার কর্ণগহ্বরে যখন চলে আসে, না না না, যে মালিক ইবনে সিনান আমি রাসূলুল্লাহর হাতে কলেমা পড়ে মুসলমান হয়েছে, আমি রাসূলুল্লাহর মহব্বতে ভালোবাসায় যে কিনা শহীদ হয়ে গেছে। এ যুবকেরা, যুদ্ধ শেষ হয়ে যাবার পরে আবার যখন বাড়িতে ফিরছেন, একে একে সাহাবারা যখন ফিরে আসছেন, বিশ্বনবী রাসূলুল্লাহ যখন মদিনায় ফিরে আসে, এ যুবকেরা, মালিক ইবনে সিনানের আম্মা জান তিনি দাঁড়িয়ে আছেন, আল্লাহ রাসূলকে সালাম দিয়ে কাঁদতে কাঁদতে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো আমার একমাত্র ছেলে আমার সোনা মানিকটা কোথায়? যে সোনা মানিক বহুদিন ধরে আমার কোলে আসে না, তার গালে চুমা দেওয়া হয় না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার ওই মালিক ইবনে সিনান কোথায় গেল? আমার মালিক ইবনে সিনান কখন আসবে? এ যুবকেরা, আল্লাহ রাসূল চিন্তা করে, না না না, মালিক ইবনে সিনানের আম্মা জান বয়স্ক একজন নারী, তার সামনে যদি তার সন্তানের শহীদ হওয়ার কথাটা মায়ের সঙ্গে প্রকাশ করে, মা হয়তো সহ্য করতে পারবে না, মা যখন হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালিক ইবনে সিনানের আম্মা জানকে বললেন, আম্মা জান, না না না, আপনি চিন্তা করবেন না, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আপনি এই জায়গায় দাঁড়িয়ে সবর করেন, ধৈর্য ধরেন, আমার পিছনে আমার আবু বকর আসছে, ওই আবু বকরকে আপনি জিজ্ঞাসা করেন, আপনার সন্তানের কথা বলে দেবে। এ যুবকেরা, বিশ্বনবী এই কথা বলে ওখান থেকে চলে গেলেন। আমার ভাইজানেরা।
এ নবী পাকের উম্মাত উম্মতিরা, মালিক ইবনে সিনানের আম্মা জান এমন করে দাঁড়িয়ে আছে। আল্লাহর রাসূলের সাহাবা সিদ্দিক আকবরকে বলছে, ও সিদ্দিক আকবর, বলো বলো বলো, আমার সন্তান মালিক ইবনে সিনান কোথায়? বলছেন না না না, আপনি কি রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করেননি? বলে আমি রাসূলকে জিজ্ঞাসা করেছি, আমার রাসূল বলেছে না না, আমার আবু বকরকে জিজ্ঞাসা করো। এ যুবকেরা, এ নবী পাকের উম্মাত উম্মতিরা, মালিক ইবনে সিনানের কথা যখন বলা হলো, এ যুবকেরা, ওই সময় মালিক ইবনে সিনানের আম্মা জানকে আবু বকর চিন্তা করে দেখে, না না না, আমার বিশ্ব নবী রাসূলুল্লাহ মৃত্যুর সংবাদটা দেয়নি, শহীদের সংবাদটা দেয়নি, না না না, আমি কেমন করে দেব? ওই সময় আবু বকর বলেছিল, না না না, আপনারা এমন করে আপনি দাঁড়িয়ে থাকেন, আপনার সন্তান ঠিক আপনার কাছে হাজির হয়ে যাবে।
জোরে বলে নারে তাকবীর, নারে তাকবীর, মাসলাকে মুজাদ্দিদ জামান। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ভাই আল্লাহ রাসূল আসেন ভাইজান, আমার খুব মহব্বতের ভাই, বুঝলেন ভাইজান হুজুর কেবলা ইনশাআল্লাহ আসবেন। আর প্রত্যেকদিন তো জলসা, এবারে আবার ভাইজান হুজুর কেবলা হজে হজ পাকে যাওয়ার নিয়ত করেছে, আলহামদুলিল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন ভাইয়ের জন্য। আমি গুনাহগার এসেছি, আপনারা খুশি তো নাকি? এই কথা বলেন না। হ্যাঁ, আমিও আপনাদের উপরে খুশি। যে কটা আমার জন্য বসেছিল আলহামদুলিল্লাহ আমি খুব খুশি। আমি দোয়া করি আল্লাহ এই গ্রামটাকে কবুল করেন, আর এই গ্রাম থেকে আসমানি ওয়ালা আসমানে তুলে নেন, জমিনে ওয়ালা জমিনে দাফন করে দেন। বলুন না আল্লাহুম্মা আমিন। বলবেন আল্লাহুম্মা আমিন। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা পীরজাদা আবু জার সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর। ভাইজান সাহেব এসে গেছেন, আমি আর লম্বা চওড়া করব না। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।